আজকে যে সিরিয়াল কিলারের কথা আমি আপনাদেরকে বলবো, সেই সিরিয়াল কিলারের জন্য আপনার সামহাউ কোথাও না কোথাও একটু সিম্প্যাথি আসবেই। যে সিরিয়াল কিলার প্রায় 2000 প্লাস পুরুষ মানুষকে হত্যা করেছে, কিন্তু কেন? এবং এই সিরিয়াল কিলারের জন্য আরও 100 প্লাস মেয়ে মানুষকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়। সে যেভাবে হত্যাটা করত সেটা এখনও পৃথিবীতে বেশ ইউনিক। খুব কমই সিরিয়াল কিলার এই প্রসেসটাকে অবলম্বন করেছে। So let's start today's case. আমাদের প্রায় 350 বছর পিছিয়ে গিয়ে 1630 ইটালিতে চলে যেতে হবে। সেই সময় ইটালিতে মেয়েদের অবস্থা প্রচণ্ড বাজে। ইটালি পুরো দেশটা অনেক ভাগে ভাগে বিভক্ত। সেই দেশটাকে পুরো চার্চ এবং ধর্ম মিলে কন্ট্রোল করছে। যাই হোক, সেই সময় ইটালির দুটো বড় শহর, একটা হচ্ছে নেপলস আর একটা হচ্ছে সিসিলি। এই দুটো শহরে চারিদিকে খুব মারাত্মক আতঙ্ক। তার প্রধান কারণই হলো এই শহরে একটা বিষাক্ত নারী গ্যাং আছে। এই নারী গ্যাংয়ের মেইন কাজই হচ্ছে পুরুষ মানুষকে হত্যা করা। একের পর এক পুরুষ মানুষ হত্যা হতেই চলেছে। দেখুন, প্রথম প্রথম এই হত্যাগুলো না কেউই বুঝতে পারছিল না। হঠাৎ করে এই দুটো শহরে এবং পাশাপাশি আরও অনেক ছোট শহরে পুরুষ মানুষ হঠাৎ করে মারা যাচ্ছিল, এই শরীর খারাপ এই। কিন্তু আস্তে আস্তে সংখ্যাটা যখন বাড়তে লাগলো, মানুষের একটু অর্ধেক সন্দেহ হতে লাগলো যে ডাল মে কুছ কালা হ্যায়। তখন ওইখানকার মানুষ দেখলো যে যেসব পুরুষ মানুষরা মারা যাচ্ছে এই বিষাক্ত নারী গ্যাং দ্বারা, তাদের মধ্যে একটা জিনিস কমন আছে। প্রথমত তারা সবাই পুরুষ মানুষ। দ্বিতীয়ত যে পুরুষ মানুষগুলো মারা যাচ্ছে সবাই বিষ প্রয়োগের মাধ্যমে মারা যাচ্ছে। তৃতীয়ত এই যে পুরুষ মানুষ যারা মারা যাচ্ছে তারা প্রত্যেকেই তার ওয়াইফদের সাথে প্রচণ্ডভাবে অত্যাচার করত, মানে তাদের বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্স ছিলই ছিল। তো এই জিনিসগুলো দেখে মানুষ একদিকে তো খুশি হচ্ছে, যারা লিবারালপন্থী, যারা মেয়েদের সাপোর্ট করে, যারা মেয়েদের অধিকারের সাপোর্ট করে, কিন্তু আর একদিকে কিছু মানুষ এটা নিয়ে প্রচণ্ডই বিরক্ত। এরপর আস্তে আস্তে এই যে বিষাক্ত নারী গ্যাং আছে তাদের একের পর এক অ্যারেস্ট করা শুরু হয়, কিছুর তো আবার মৃত্যুদণ্ডও দেওয়া হয়। এর মাঝে একজন নারী ছিল যে তার হাজবেন্ডকে বিষ প্রয়োগ করে মেরেছিল। এই কারণে সেই নারীকেও ফাঁসি দেওয়া হয়। এবং সেই নারীর একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে গুলিয়া টুফানা। এই গুলিয়া টুফানা আজকে আমাদের মেইন ক্যারেক্টার। এই গুলিয়া টুফানার মায়ের যখন ফাঁসি দিয়ে দেওয়া হয় তখন সে ওই সিসিলি শহরেই বসবাস করছিল, কিন্তু বসবাসের দরুন তার হাজবেন্ডও অদ্ভুত কোনো একটা কারণে মারা যায়। এই গুলিয়া টুফানোরও একটা ছোট্ট মেয়ে ছিল। সে তার ছোট্ট মেয়েকে নিয়ে এই সিসিলি চিরদিনের জন্য ত্যাগ করে এবং সে ইটালির রাজধানী রোমে চলে যায়। এখানে একটা জিনিস বেশ বলতেই হবে, এই যে গুলিয়া টুফানা আছে, যার মাকে ফাঁসি দেওয়া হয়েছে, যে বিষ প্রয়োগ করে তার হাজবেন্ডকে মেরেছে, সেই গুলিয়া টুফানার মা একটা বিষ বানায়, একটা অদ্ভুত বিষ, এবং সেই বিষটাকে ডেভেলপড করে আরও বেটার বানায় এই গুলিয়া টুফানা। যেই বিষটার না ছিল স্বাদ, না ছিল গন্ধ, না ছিল সেরকম কোনো রং, সেই বিষটাকে এই গুলিয়া টুফানা এতটা মডিফাইড করে যে যে কোনো জিনিসের মধ্যে সেটাকে মিশিয়ে দেওয়া যায়। মেকআপে হতে পারে, ব্যথার ওষুধে হতে পারে, পারফিউম হতে পারে, একাধিক জিনিস, যে কোনো জিনিসে মিশিয়ে দিলেই, এবং এই বিষটার মাত্র 4 ফোঁটা একটা মানুষকে কয়েক ঘন্টার মধ্যেই মেরে ফেলতে সক্ষম ছিল। যখন গুলিয়া টুফানা এই রোমে আসে, রোমে এসে দেখে যে সিসিলিয়ার নেপলসে সে ওখানে দেখেছিল যে যেভাবে পুরুষ মানুষরা তার নারীদের অত্যাচার করছে, রোমেও ঠিক সেই রকমভাবেই পুরুষ মানুষরা তার ওয়াইফ, তার মেয়ে, মেনলি নারীদের প্রচণ্ড অত্যাচার করছে, তাদেরকে দাবিয়ে রাখছে, চারচোটাতে দাবিয়ে রাখছে। এই কারণে এই গুলিয়া টুফানা তার জাস্টিস সিস্টেম একটা আলাদা প্যারালাল কান্ট্রি চালানো শুরু করে। সে তার দলে কিছু বিদ্রোহী পাদ্রী, কিছু কালো জাদু করা মানুষ, হাউসওয়াইফকে দলে নেয়। দলে নিয়ে সে এই যে তার বিষ, যার নাম সে দিয়েছিল অ্যাকুয়া টুফানা, অ্যাকুয়া মানে জল আর টুফানা এসছে তার নাম থেকে, তার নাম ছিল গুলিয়া টুফানা, এখানে টুফানা, অ্যাকুয়া টুফানা। এই বিষটাকে সে বিক্রি করতে শুরু করে। এই বিষটার বিক্রি করার একটা শর্ত ছিল, সে যাকেই বিক্রি করবে না কেন তার প্রমাণ দিতে হবে যে তার স্বামী তাকে অত্যাচার করছে। এইভাবে 1630 সাল থেকে 1650 সাল পর্যন্ত সবার অজান্তে এই অ্যাকুয়া টুফানা মার্কেটে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেক দিনই কোনো না কোনো অত্যাচারী পুরুষ মানুষের মৃত্যু হচ্ছিল। কিন্তু সবাই এই মৃত্যুটা নিয়ে অতটা জ্ঞান রাখতো না, তার কারণ সবাই ভাবতো যে তখনকার দিনে তো এত ওষুধপত্র ছিল না, মানুষ হুটহাট মারা যেতেই পারে, তো সেরকমই যাচ্ছিল। কিছু কিছু ক্ষেত্রে বোঝা গেলেও আলটিমেটলি প্রমাণ করা যাচ্ছিল না এবং কারোর শাস্তিও হচ্ছিল না। এরপর আসে 1650। এক নারী এই গুলিয়া তুফানের কাছে আসে, এসে বলে যে আমার হাজবেন্ড একজন বণিক, সে বাইরে বাইরে কাজ করে, যখন সে বাইরে যায় সেখানে সে তার অনেক যৌন সঙ্গী বানায়, সে অনেক বাজে জায়গায় যায়। সেখান থেকে এসে যখন বাড়িতে আসে তখন আমার সাথে প্রচণ্ড বাজে আচরণ করে, আমাকে মারধর করে। আমি এই জীবনটা রাখতে চাই না। gulia tufana শুনেই ভাবে যে আমি এই মেয়েটার প্রতি জাস্টিস করব। তখন gulia tufana তাকে অ্যাকোয়া টুফানার ছোট্ট একটা বোতল দেয়, বলে যে এটা তোমার হাজব্যান্ড যখন আসবে তার স্যুপের মধ্যে মিশিয়ে দেবে। তার হাজব্যান্ড বাইরের ব্যবসা থেকে বাড়ি আসে। সেই দিন তার ওয়াইফ তার জন্য স্যুপ তৈরি করেছে, তার ফেভারিট সমস্ত খাবার তৈরি করেছে। তার হাজব্যান্ড বাড়িতে এসেছে, আসা মাত্রই বলছে, তুমি এত ভালো ভালো রান্না আমার জন্য করেছো, আজকে কি কোনো উৎসব আছে নাকি অন্য কিছু আছে নাকি কোনো সুখবর আছে? তার ওয়াইফ মনে মনে একটু দ্বিধাবিভক্ত যে হাজব্যান্ডকে এইভাবে বিষ দিয়ে কি মেরে ফেলবো, এটা কি উচিত হবে? আলটিমেটলি সে তো আমার হাজব্যান্ড। কিন্তু এত কিছু ভাবার পরেও খাওয়া শেষ হয়ে গেছে, এবার স্যুপের টাইম। স্যুপ যখন আসছে তখন সেই স্যুপের মধ্যে 4 ফোঁটা অ্যাকোয়া টুফানা সে মিশিয়ে দিয়েছে। তার হাজব্যান্ডের সামনে সে স্যুপটাকে রেখেছে। তার হাজব্যান্ড চামচ দিয়ে সবে স্যুপটার প্রথম ইয়ে নেবে, সেই মুহূর্তে তার হাতটা এরকমভাবে তার ওয়াইফ ধরেছে, ধরে বলছে যে তুমি এই স্যুপটা খেও না, আমি অন্য একটা স্যুপ বানিয়ে আসছি। তখন তার হাজব্যান্ড বলবে যে না, কোনো প্রবলেম নেই, আমি এই স্যুপটাই খাচ্ছি। কিন্তু তার ওয়াইফ বারবার ইনসিস্ট করছে। এটা নিয়ে তাদের মধ্যে ওখানেই ঝগড়া হয়ে যায়। যেহেতু এই স্বামীটা ছিল বদমেজাজি, কিন্তু তারপরেও তার ওয়াইফ কোনোভাবেই এই স্যুপটা খেতে দেয় না, ইভেন স্যুপটা নিয়ে বাইরে ফেলে দেয়, কাউকেই খেতে দেয় না। এই জিনিসটা দেখে তার হাজব্যান্ডের বেশ সন্দেহ হয় যে ভাবে হঠাৎ করে আমার জন্য এত ভালো কিছু রান্না করেছে, এত ভালো ব্যবহার করছে, আবার স্যুপটাও আমাকে খেতে এলো না কেন, কারণটা কি? বেশ কয়েকদিন ধরে তার ওয়াইফকে সে কন্টিনিউয়াস ভালোবেসে নানান রকমভাবে নরমে গরমে জানার ট্রাইং করে যে স্যুপটা সেদিন কেন ফেলে দিয়েছে। হঠাৎ করে এক সময় তার ওয়াইফ স্বামীকে বলেই দেয় যে হ্যাঁ, ওই স্যুপটার মধ্যে বিষ ছিল। এবার তার হাজব্যান্ড বলে যে তোমাকে এই বিষটা কে দিয়েছে, কোথা থেকে পেয়েছো? সে কোনো মতে বলবে না, তার কারণ সে জানে যে যদি এই জিনিসটা বলে দিই তাহলে ওই যে মানুষটা gulia tufana আছে, যে হাজার হাজার মেয়ে মানুষকে অত্যাচারের জীবন থেকে বাঁচাচ্ছে, তার জীবনের ক্ষতি হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে তার স্বামী ব্ল্যাকমেলিং শুরু করে। কিভাবে শুরু করে? সে বলে যে আমাদের ধর্মে হাজব্যান্ডের স্থান ওয়াইফের উপরে, তো হাজব্যান্ডের সামনে কিছু লুকোনো মানে ভগবানের সামনে কিছু লুকানো।
তখন তার ওয়াইফ রাজি হয়ে যায় যে না, আমি তোমাকে তো বলবো না, কিন্তু আমি চার্চে গিয়ে আমি আমার মনের কথা বলতে রাজি আছি। দেখবেন এই চার্চে আগে একটা ব্যাপার ছিল যে এর একটা সিক্রেট কক্ষ থাকতো, যেখানে দেয়ালের একটা সাইডে পাদ্রি বসতো, আর একটা সাইডে যে সিক্রেট কনভারসেশন হতো, যে সিক্রেট কথাটা বলবে সে বসতো, একে অপরকে দেখতে পেত না। তো এইভাবে এই মহিলা বিষটা কোথা থেকে কিনেছিল, কেন সে হাজব্যান্ডের স্যুপের মধ্যে মেশাতে যাচ্ছিল, কার কাছ থেকে কিনেছিল, সেটা সমস্ত কিছু ওখানে বলে দেয়। এই ঘটনাটা হচ্ছে 1650-এর। এইবার সামহাউ আস্তে আস্তে এই যে পাদ্রির কাছে সে স্বীকারোক্তি করেছিল, সেই খবরটা আস্তে আস্তে চার্চের অনেক মানুষ জানতে থাকে, তার হাজব্যান্ডও জানতে থাকে, এবং এটা আস্তে আস্তে সারা রোম শহরে ছড়িয়ে পড়ে যে গুলিয়া তুফানা বলে একজন মহিলা আছে যে হাজার হাজার পুরুষ মানুষের মৃত্যুর জন্য দায়ী। আমি আগেও বলেছি, এই খবরটা শুনে সিসিলি এবং নেপলসে কিছু মানুষ যেমন খুশি হয়েছিল, আবার কিছু মানুষ আনহ্যাপিও হয়েছিল। ঠিক সেরকম এখানেও হয়েছে। কিছু মানুষ প্রচণ্ড খুশি, কিছু মানুষ একে নিজেদের নায়িকা, নিজেদের হিরো বলে মনে করছিল, আর কিছু মানুষ এদেরকে শয়তান মনে করছিল। এরপর রোমের রাজার যে জাস্টিস বাহিনী আছে, যারা এই গুলিয়া তুফানাকে সাজা দেবে, তারা যখন গুলিয়া তুফানাকে অ্যারেস্ট করতে আসছে, তখন এই গুলিয়া তুফানা কিছু বিদ্রোহী চার্চের, মানে দেখুন চার্চের অনেক সিস্টেম আছে, সেই সিস্টেমে যাচ্ছি না, তো এরকম বিদ্রোহী কিছু চার্চ আছে, সেই চার্চের মধ্যে গিয়ে লুকায় এবং সেই চার্চের মানুষরা রাজাদের সাথে কথা বলতে থাকে এবং অনেকটাই রাজা কনভিন্সড হয়ে যায়। রাজা প্ল্যানও করে যে এই যে গুলিয়া তুফানা আছে তাকে কয়েকদিন পর ছেড়ে দেওয়া হবে। প্রথমে মানুষকে দেখানো হবে যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তারপর তাকে ছেড়ে দেওয়া হবে, সে অজ্ঞাতবাসে চলে যাবে। কিন্তু হঠাৎই রোমে সামহাউ একটা কথা রটে যায় এবং এই জিনিসটা যে বিদ্রোহী চার্চ ছিল, সেই চার্চের যে উল্টো পক্ষ ছিল, তারা রটিয়ে দেয় এই গুলিয়া তুফানা এবং তার যে টিম ছিল, তারা রোমের যে জল আছে সেই জলের মধ্যে এই অ্যাকুয়া তুফানা মিশিয়ে দিয়েছে, যার ফলে রোমের সমস্ত জল বিষাক্ত হয়ে গেছে। এবং এটা তারা এই কারণেই করেছে যাতে এই জল খেয়ে রোমের প্রত্যেকটা মানুষ মারা যায় এবং তারা ছাড়া পেয়ে যায়। এই জিনিসটা যখন রটে যায় তখন রোমের সাধারণ মানুষ সেই বিদ্রোহী চার্চগুলোকে ঘিরতে থাকে যে কোন চার্চে এই গুলিয়া তুফানা আছে, আমরা নিজেদের হাতে আইন তুলে নেব। এই গুলিয়া তুফানা তখন হিরো থেকে জিরো হয়ে গেছে। সেই সময় রাজার যে জাস্টিস বাহিনী আছে তারা আসে, গুলিয়া তুফানাকে অ্যারেস্ট করে এবং তাকে জেলে নিয়ে চলে যায়। এটা হচ্ছে 1655। পর 4 বছর ধরে তাদের কেস চলে এবং কেস চলার পর 1659-এ রোমের যে চার্চ আছে তারা বলে যে এই যে গুলিয়া তুফানা আছে এবং তার যে মেয়ে আছে এবং তার যারা সঙ্গী ছিল তাদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তার সাথে সাথে যারা এই গুলিয়া তুফানার কাছ থেকে বিষ কিনেছিল, বিশেষত অত্যাচারিত যে ওয়াইফরা ছিল, যারা বিষটা কিনেছিল, যারা তাদের হাজব্যান্ডদের মেনেছিল, তাদেরকেও একে একে বিচার করা হয় এবং 100+ মেয়ে মানুষের মৃত্যুদণ্ড দেওয়া হয়। gulia tufana ঠিক কতজন অত্যাচারী পুরুষকে মেরেছিল তার পারফেক্ট হিসাব এখনও জানা নেই। সে যখন অ্যাকুয়া তুফানা বেচত তার একটা হিসাব সে রাখত, সেই হিসাব মিলিয়ে মোটামুটি দেখা গেছে সে 600 পুরুষ মানুষকে হত্যা করেছে, কিন্তু আনঅফিসিয়াল, এবং যেটা আমারও মনে হয় সত্যি, তার কারণ এই gulia tufana এর আগে সিসিলি, নেপলসেও কাজ করেছে, রোমে কাজ করেছে, আরও অনেক ছোট ছোট শহরে কাজ করেছে, যে মৃত্যুগুলো হয়তো কোনোদিন কাউন্টই হয়নি। যেহেতু যারা এই বিষগুলো কিনেছে তাদেরকেও ফাঁসি দেওয়া হচ্ছিল, এই কারণে তো অনেকে লুকিয়েই গেছে। তো সেই হিসাবে gulia তুফানার প্রায় 2000+ অত্যাচারী পুরুষ মানুষকে কিন্তু মেরেছে বলেই হিসাব করা হয়। এবং সেই সময়কার সবথেকে বড় সিরিয়াল কিলার যদি কেউ হয়, সে ছিল একজন নারী এবং যার নাম ছিল gulia tufana. এরপর সেই দিন আসে যেদিন gulia তুফানাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজার যে বাহিনী আছে তারা gulia tufana যেখানে রাখা আছে, যে সেলটাতে অন্ধকার সেলে রাখা আছে, সেখানে এগোচ্ছে। গিয়ে দেখছে যে তার সেলে gulia tufana নেই, gulia tufana যেন কর্পূরের মতন উবে গেছে। সবাই দেখে অবাক, সারা রাজ্যে হুলস্থুল পড়ে যায়, সারা হয়ে যায়। ইভেন পুরস্কারও ঘোষণা করা হয় যে gulia তুফানাকে ধরে দিতে পারলে তাকে ক্যাশ পুরস্কার দেওয়া হবে এবং স্বয়ং রাজার কাছ থেকে দেওয়া হবে। কিন্তু তারপরেও gulia tufana যেন হাওয়ার সাথে মিশে গেছিল। এরপর আরও 2-3 মাস কেটে যায়। এবার ইটালি না, এবার আসে জার্মানি। জার্মানির একজন ফেমাস পোয়েট ছিল, ফেমাস সং রাইটারও ছিল, যার নাম হচ্ছে মোজাক। সেই মোজাক সামনে এসে বলে যে আমাকে বিষ দেওয়া হয়েছে এবং আমাকে যে বিষটা দেওয়া হয়েছে সেটা অ্যাকুয়া তুফানা। কি করে আমার শরীরে এই বিষটা এসছে সেটা আমি নিজেও চাই না। এবং সবাই সন্দেহ করে এই অ্যাকুয়া তুফানা বিষটা তাকে তার ওয়াইফ দেয়নি, দিয়েছে gulia tufana। এবং এরপর থেকে gulia tufana শোনা যায় ইউরোপের নানান শহরে এখানে সেখানে দেখা গেছে, কিন্তু তাকে কোনোদিনও আর ধরা যায়নি। এই ছিল সেই বিষাক্ত নারী সিরিয়াল কিলারের ঘটনা, যার ঘটনাটা শুনে আপনি একদিকে তার প্রেমে পড়েছেন, আবার একদিকে ভয়ও লেগেছে। কিন্তু আপনার মনে তো আরও একটা কোশ্চেন আসার দরকার, সেটা কি যে এই gulia tufana যখন জেলে বন্দি ছিল তাকে কে ছেড়ে দিল? নিশ্চয়ই ওই জেলেরই কোনো প্রহরী ছিল, সে হয়তো একজন ওয়াইফ লাভার ছিল, যে হয়তো জাস্টিসের পক্ষে সবসময় কথা বলেছিল এবং গুলিয়াকে সাপোর্ট করেছিল। gulia tufana অফিসিয়ালি তো 2000 জনকে মেরেছে, কিন্তু যখন সে নিরুদ্দেশ হয়ে যায় তারপর ঠিক কতজনকে মেরেছে সেই আইডিয়া কিন্তু আমাদের কাছে নেই।
আর এরকম ক্রাইম থ্রিলার দেখতে ভালো লাগলে, গল্প শুনতে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, তারাও তো এরকম গল্প শুনুক, মজা নিক। টিল then ধন্যবাদ, আবার দেখা হবে।